চলে এসেছি কাঁসার থালা নিতে, এই যে দাদার দোকানে। দাদার নাম কি আছে আপনার?
আমার নাম বাবু চক্রবর্তী।
আচ্ছা, এটা কতদিনের দোকান আপনার?
100 বছর হয়ে গেছে।
100 বছরের ওখানে হয়ে গেছে। দাদার এখানে 2 কেজি ওজনের থালা থেকে শুরু করে বাটি, চামচ সমস্ত কিছু আছে। এক এক করে বার করছে, ওখান থেকে সব বার করে দেখাচ্ছে। এখানে গুরুদেবও বসে আছে, সুন্দর। গুরুদেবই নিয়ে এসছে। আমি টোটালি রাস্তা চিনি নিয়ে বাইকের করে নিয়ে এসছে। কোথা দিয়ে কোথা দিয়ে দেখতে পাচ্ছেন। এখানে সামনেই শ্রাবণ মাস চলছে যেহেতু, সেই জন্য আবার শ্রাবণ মাসের সমস্ত সামগ্রিক এখানে ভর্তি আছে। আমার গাড়িটাও ওখানে রাখা আছে। যাই হোক, দেখি কই দাদা, থালাটা একটু বার করুন দেখি।
হ্যাঁ, করছি স্যার, একটুখানি।
হ্যাঁ, থালাগুলো বার করছে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। সমস্ত থালা বাসনের দোকান পুরোটাই। এটা কি নতুন বাজার?
হ্যাঁ, এটা নতুন বাজার।
নতুন বাজার পুরো এখানে এরিয়া জুড়ে খুব ভালো লাগছে, সব ভর্তি আছে।
সবই পাবেন, বিয়ের বাসন থেকে নিয়ে পুজোর সব কিছু।
সব কিছু পাওয়া যাবে এখানে।
সব কিছু পাওয়া যায়। দুর্গার অস্ত্র, জন্মাষ্টমীর এবার দোলনা, গোপাল, সবই পাওয়া যায়।
দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত কিছু দুর্গা।
তারপরে গণেশ পুজোর গণেশের সবই পাবেন, দুর্গার পাবেন, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো সবই পাবেন, বিয়ের বাসন সব।
দেখছেন, যাদের কোনো কিছু প্রয়োজন লাগলে দাদার দোকানে চলে আসবেন। দাদার নাম বাবু চক্রবর্তী, বাঙালি লোক আছে, কোনো অসুবিধা নেই, খুব ভালো ভালোই মাল দেয়।
মালিক আমাদের অবাঙালি, মালিকের নাম হচ্ছে সত্যনারায়ণ বাসনার দোকানের নাম। আর হচ্ছে আপনার আদার সাউ, মধু সাউ, সাহিল সাউ, ওরা হচ্ছে সাউ।
আর আমাদের গুরুদেবের পরিচিতি সবচেয়ে বড় কথা, গুরুদেব চেনে। গুরুদেব চেনো তো এদের দোকানটা? গুরুদেব চেনে।
হ্যাঁ, বাবা আমার সঙ্গে অনেকদিন আলাপ আজকে ওই জন্যই।
হ্যাঁ, বাবা অনেকদিনের আলাপ না? বাবা অনেক দিনের আলাপ আছে, কোনো অসুবিধা নেই। সমস্ত কিছু দেখছেন কি সুন্দরভাবে রাখা আছে, ত্রিশূল থেকে শুরু করে কাঁসার থালা কেমন পরস্পর রাখা আছে।
আর জোড়া জোড়া দৌড়ে চাইয়ে अर्जुन को बुलाओ।
কাঁসার থালা নিয়ে আসছে।
চা খাবেন নাকি? চা খাবেন না? খান না নাকি? চা খান না?